সুলতান সিকান্দার লোদির মৃত্যুর পর দিল্লির সাম্রাজ্যের সিংহাসন যেন হয়ে উঠেছিল এক বিষম শূন্যতা। সেই শূন্যতা পূরণ করতে প্রস্তুত ছিল দুই ভাই ইব্রাহিম ও জালাল। কিন্তু এ ছিল না কোনো সাধারণ উত্তরাধিকার, এটি ছিল এক অন্ধকার ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং রক্তক্ষয়ের গল্প। এই পর্বে আমরা দেখব কিভাবে দুই ভাইয়ের মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই, কিভাবে আমলারা ও অভিজাতরা ভাগ হয়ে যায় এবং কিভাবে এই সংঘাত গোটা দিল্লির সাম্রাজ্যকে টালমাটাল করে দেয়। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। চোদ্দশো একান্ন সাল থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় পঁচাত্তর বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় এ পর্বে আমরা জানব কিভাবে এক প্রাজ্ঞ ও প্রতাপশালী সুলতানের মৃত্যুর পর রাজপরিবারে, প্রশাসনে এবং জনসাধারণের মধ্যে জন্ম নিল ভয়ের, ষড়যন্ত্রের ও রক্তক্ষয়ের বীজ। এ পর্ব হবে একটি সাম্রাজ্যের শেষ সকালের নির্মম প্রতিচ্ছবি। লোদি রাজবংশের তৃতীয় সুলতান কে হবে, ইব্রাহিম লোদি না জালাল খান লোদি? সেই দ্বন্দ্বের আলোচনার প্রথম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সিকান্দার লোদি মৃত্যুর আগে বুঝতে পেরেছিলেন যে দুই পুত্রের মধ্যে একতার সম্ভাবনা ক্ষীণ। তিনি তাই সাম্রাজ্যকে বিভক্ত করে শাসনের ভার দুইজনকে ভাগ করে দেন। কিন্তু বাস্তবে সাম্রাজ্য কেবল একজন সুলতানকে চেনে। সিকান্দারের মৃত্যুর পরপরই দিল্লির অভিজাতদের একাংশের সহায়তায় ইব্রাহিম নিজেকে সুলতান ইব্রাহিম লোদি ঘোষণা করে তিনি প্রাসাদের নিয়ন্ত্রণ নেন, রাজকোষ দখল করে নেন এবং শাহী মোহরে নিজের নাম জারি করেন। আর অন্যদিকে জালাল খান ছিলেন জৌনপুরের শাসক। তিনি বিশ্বাস করতেন পিতার দয়ায় প্রাপ্ত ভূখণ্ডই তার অধিকারের নিশ্চয়তা আছে। কিন্তু ইব্রাহিমের আচরণ তাকে কাঁপিয়ে দেয়।
জালাল খান দিল্লিতে পিতার মৃত্যুর খবর পাওয়ার পরপরই সিংহাসনের দাবিতে তার অনুগতদের নিয়ে পরামর্শ শুরু করেন। তার সঙ্গে ছিলেন বহু প্রাদেশিক আমির ও কর্মকর্তা, যারা ইব্রাহিমের স্বভাব ও দমননীতি দেখে বিচলিত। জালাল ছিলেন নম্র, উদার ও ধর্মনিরপেক্ষ চরিত্রের। তিনি জৈনপুরে নিজেকে সুলতান জালাল নামে ঘোষণা করেন। তার ঘোষণার পর পূর্ব ভারত, বিশেষ করে বিহার, পূর্ব বাংলা ও জৈনপুর অঞ্চলের বহু অভিজাত তাকে সমর্থন শুরু করেন। অধিকাংশ উজির ও সেনাপতি যারা ইব্রাহিমের বিরুদ্ধে ছিলেন, তারা জালাল খানের পক্ষ নিতে শুরু করেন। পাঞ্জাবের দৌলত খান লোদি, লাহোরের গভর্নর, তিনিও সুলতান ইব্রাহিমের বিরুদ্ধে ছিলেন। পনেরোশো সতেরো অথবা আঠারো সালের মধ্যেই লোদি সাম্রাজ্য কার্যত দুই ভাগে ভাগ হয়ে যায়। ইব্রাহিম লোদি পাঞ্জাব নিয়ন্ত্রণ করেন আর জালাল শাসন করেন পূর্বাঞ্চল। এই সময় সাম্রাজ্যের অভ্যন্তরে সৃষ্টি হয় এক অদ্ভুত দ্বৈততা। শাহী ফরমান, কর আদায়, সেনা নিয়োগ সব কিছুতেই দ্বন্দ্ব দেখা দেয়। বাণিজ্যিক রুটেও বিভ্রান্ত ছড়িয়ে পড়ে। কোন অঞ্চলে কোন সুলতানের ফরমান বলবৎ হবে তা নিয়ে প্রশাসনে বিশৃঙ্খলা শুরু হয়। আমিররা দ্বিধান্বিত হন কার প্রতি আনুগত্য দেখাবেন। এ সময় লোদি সাম্রাজ্যের বহু অভিজাত যারা একসময় সিকান্দারের বিশ্বস্ত ছিলেন, তারা বিভক্ত হয়ে যায়। উজিরে আজম হুমায়ুন সারওয়ানি শুরুতে ইব্রাহিমের ঘনিষ্ঠ থাকলেও তার কঠোরতা দেখে সরে আসেন। তিনি জালালকে পরামর্শ দিতে শুরু করেন। অন্যদিকে কিছু সামরিক আমির যেমন দৌলত খাঁ লোদি, মালিক বাহাউদ্দিন, তারা সাময়িকভাবে নিরপেক্ষতা বজায় রাখেন, কিন্তু পরে অবশ্য তারা জালালের পক্ষে অবস্থান নেন। এই বিভক্তি প্রশাসনকে দুর্বল করে তোলে। কর আদায় বন্ধ হয়ে যায়, সামরিক প্রস্তুতি বিঘ্নিত হয় এবং সবচেয়ে বড় কথা হলো সেনাবাহিনীর মধ্যে অনুগত্যের প্রশ্নে বিভ্রান্ত দেখা দেয়। পনেরোশো আঠারো সালের মধ্যভাগে দুই ভাইয়ের মধ্যে প্রথম বড় ধরনের সামরিক সংঘর্ষ হয় কানৌজের অঞ্চলের নিকটে। জালালের বাহিনী পূর্ব থেকে এগিয়ে আসে এবং দিল্লির সেনাবাহিনীর সঙ্গে মুখোমুখি হয়। যুদ্ধ হয় তীব্র এবং অনির্ণায়ক। উভয় পক্ষেই বিপুল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল, এই যুদ্ধ থেকে বোঝা গেল জালালের বাহিনী সংখ্যায় কম হলেও তাদের মনোবল এবং কৌশল ছিল দুর্দান্ত। ইব্রাহিম তার শক্তি বাড়াতে গিয়ে বহু অভিজাতকে সন্দেহ করে তাদের উপর অত্যাচার শুরু করেন। গুপ্তচরের মাধ্যমে খবর সংগ্রহ, রাতের বেলায় বিশ্বাসভঙ্গের অভিযোগে গণগ্রেফতার, এইসব কৌশলের মাধ্যমে তিনি এক নায়কতন্ত্র কায়েম করতে চেষ্টা করেন। অন্যদিকে জালাল তার সমর্থকদের দিয়ে দিল্লির ভিতরে গোপনে বার্তা পাঠান, অর্থ বিতরণ করেন, অভিজাতদের প্রলুব্ধ করেন ইব্রাহিমকে পরিত্যাগ করতে। ফলে রাজপ্রাসাদের ভিতরে বিশ্বাসঘাতকতা জন্ম নেয়। কেউ কেউ দুই পক্ষের কাছেই তথ্য পাচার করে।
দিল্লির সাধারণ মানুষ ছিল সিকান্দার লোদি ভক্ত। তারা প্রথমে ইব্রাহিমকে স্বাগত জানায়, কিন্তু খুব দ্রুতই তার রূঢ় স্বেচ্ছাচারী আচরণে বিরক্ত হয়ে ওঠে। জমিদার, ব্যবসায়ী, এমনকি ধর্মীয় নেতারাও ক্ষুব্ধ হয়ে পড়েন। অন্যদিকে জালালের নম্রতা, দানশীলতা এবং ধর্মনিরপেক্ষ মনোভাব তাকে সাধারণের কাছে জনপ্রিয় করে তোলে। পনেরোশো উনিশ সালের দিকে দুই পক্ষের মধ্যে ফের যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়। এবার উভয় পক্ষেই প্রস্তুত হয় পুরোপুরি। ইব্রাহিম দিল্লি থেকে বিশাল বাহিনী পাঠান, অন্যদিকে জালাল তার অনুগত রাজ্য থেকে সাহায্য নিয়ে এক বিশাল সেনাশক্তি প্রস্তুত করেন। এ যুদ্ধই নির্ধারণ করবে কে হবে ভারতের উত্তরাঞ্চলের একচ্ছত্র অধিপতি। দর্শক মণ্ডলী, এই পর্বের শেষে আমরা যে বিষয়টি উপলব্ধি করি তা হলো, একটি সাম্রাজ্য যতই সুদৃঢ় হোক না কেন, অভ্যন্তরীণ বিভেদ ও ক্ষমতার লোভ তা ধ্বংস করে দিতে পারে। সিকান্দার লোদি একটি সুবিন্যস্ত সাম্রাজ্য গড়ে রেখে গিয়েছিলেন, কিন্তু ভ্রাতৃঘাতী রাজনীতি, কৌশল ও অবিশ্বাসঘাতকতায় সেই সাম্রাজ্য ভেঙে পড়ে। এই সংঘাতের শেষ ফলাফল কি হয়, কে জয়ী হয়, সে উত্তরের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে পরবর্তী পর্বের জন্য। আশা করি সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি।